জানি দিন অবসান হবে, জানি তবু কিছু বাকি রবে। রজনীতে ঘুম হারা পাখি এক সুরে গাহিবে একাকী। যে শুনিবে সে রহিবে জাগি, সে জানিবে তারি নীড়হারা স্বপন খুঁজিছে সেই তারা, যেথা প্রাণ হয়েছে বিবাগী। কিছু পরে করে যাবে চুপ, ছায়া ঘন স্বপনের রূপ, ঝরে যাবে আকাশ কুসুম, তখন কুজনহীন ঘুম এক হবে রাত্রির সাথে। যে গান স্বপনে নীল বাসা, তার ক্ষীণ গুঞ্জন ভাষা শেষ হবে সব শেষ রাতে। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।